যাদের কাছে সময় নেই তাদের বাড়িতে যোগ অভ্যাস করাটা সবচেয়ে সহজ উপায়। অনেকেই নানান সমস্যা নিয়ে জিমে ভর্তি হয়ে যায়, কোনো যোগা ক্লাসে জয়েন করে। এর ক্ষেত্রে তাদেরও আরও একটি বড় সমস্যা তৈরি হয়, তার কারণ হচ্ছে সময় বার করা। আবার আলাদা করে 1-2 ঘন্টা সময় বার করাটা বেশ সমস্যায় পড়তে হয়। তার ফলে আমি দেখেছি 95% মানুষ জিমে ভর্তি হয়, যোগায় ভর্তি হওয়ার পরেও আর কন্টিনিউ করতে পারে না। আর কন্টিনিউ না করার ফলে তারা ভাবে যে এই যোগা এক্সারসাইজ ওয়ার্কআউট করে কিছু লাভ হয় না, সেই আমাদের শরীরে নানান সমস্যা দেখা দেয়। অ্যাকচুয়াল তা নয়। আমরা যদি প্রতিদিন 15 মিনিট 20 মিনিট করে বাড়িতেই এরকম ছাদে বা ঘরের মধ্যে প্র্যাকটিস করি, তাহলে আমরা প্রত্যেকেই এই এক্সারসাইজ যোগার বেনিফিট পাবো। তো কিভাবে যোগা করবেন, এক্সারসাইজ করবেন, প্রতিনিয়ত শিখিয়ে চলেছি। আমি সুব্রত, একজন কনসালটেন্ট ফিজিওথেরাপিস্ট। তো আজকেও আপনাদেরকে দেখাবো বজ্রাসনে বসে ardhakurmasana আর পূর্ণকূর্মাসন, মানে সম্পূর্ণ কুর্মাসন কিভাবে করবেন তা দেখাবো। তো আমি যেহেতু সামনে আছি, আপনাদেরকে সাইড লাইন হয়ে দেখিয়ে দিই। সর্বপ্রথম বজ্রাসনে বসে যাবেন, তারপর হাত ধীরে ধীরে সাইড দিয়ে তুলবেন, তুলে নমস্কার করবেন। শ্বাস ছাড়তে ছাড়তে ধীরে ধীরে নাক কপাল মাটিতে ঠেকাবেন। এটি হলো অর্ধকূর্মাসন। এবার আমরা করব পূর্ণকূর্মাসন, মানে ঠিক আমরা যেভাবে যোগমুদ্রাসন করেছিলাম, ঠিক পেটেতে হাত রেখে সামনে ঝুঁকে যাব। তো এটার ক্ষেত্রে কি হয়, আমরা সম্পূর্ণ নাক কপাল ঠেকাতে পারি না। তো যাদের ফ্লেক্সিবিলিটি কম তারা সম্পূর্ণভাবে ঠেকাতে পারবে না। তো যতটা যাবে ততটাই যদি নিচু হয় তো তারা সমান লাভ পাবে। তো সেটা অর্ধকূর্মাসনের ক্ষেত্রে হোক বা পূর্ণকূর্মাসনের ক্ষেত্রে হোক। তো এই অর্ধকূর্মাসন বা পূর্ণকূর্মাসন করলে আমরা কি কি লাভ পাই, সেটা নাম্বার 1, ব্রেনকে শান্ত করে। যেহেতু আমাদের মস্তিষ্ক সামনে চলে যাচ্ছে, তো মস্তিষ্কের মধ্যে রক্তের সঞ্চালন অনেকটাই বাড়ে, তার ফলে আমরা শান্তি অনুভব করি, ওভার থিঙ্কিং কমে যায়। এই যে আজকের দিনে দাঁড়িয়ে ছোট ছোট বাচ্চারা অতিরিক্ত চিন্তা করে, কারণই হচ্ছে এই স্মার্টফোন ইউজ করা। তো অতিরিক্ত চিন্তা এটা অলরেডি প্রত্যেকের ক্ষেত্রেই হচ্ছে ওভার থিঙ্কিং, যে কোনো জিনিস নিয়ে বেশি বেশি করে ভাবা। তো এই ধরনের সমস্যা কমিয়ে আমাদের রাগ, অ্যাংজাইটি, ডিপ্রেশন সবটাই কমিয়ে আমাদেরকে শান্ত করে তোলে এই অর্ধকূর্মা আসন বা পূর্ণকূর্মা আসন। তো যেহেতু আমরা সামনের দিকে ঝুঁকছি, তার ফলে কি হচ্ছে, আমাদের পেটের মধ্যে হালকা একটি চাপ তৈরি হচ্ছে, তার ফলে আমাদের হজম শক্তি বৃদ্ধি পায়, কোষ্ঠকাঠিন্য দূর হয়। পূর্ণকূর্মাসনের ক্ষেত্রে কি হচ্ছে, যেহেতু আমরা হাতটা এখানে রাখছি, তো আমরা জানি ডান দিকে আমাদের লিভার আছে, বাম দিকে আমাদের স্টমাক আছে, তার নিচে প্যানক্রিয়াস আছে। এখানে আমাদের ডাইজেস্ট সিস্টেমে এরা সবচেয়ে বড় ভূমিকা পালন করে থাকে। তো যাদের ফ্যাটি লিভার আছে, তো তারা যদি এইভাবে চাপ দিয়ে প্রতিদিন প্র্যাকটিস করে, তো সেই লিভার থেকে ফ্যাট কমতে থাকে এবং লিভারও ডিটক্সের জন্য প্রপার কাজ করতে থাকে। প্যানক্রিয়াস থেকে কি হয়, ইনসুলিন ঠিকঠাকভাবে নিঃসৃত হতে থাকে, তার ফলে যাদের ডায়াবেটিস আছে তারা যদি অভ্যাস করে তাদের সুগারও ধীরে ধীরে নিয়ন্ত্রণের মধ্যে থাকবে এবং স্টমাকে প্রেসার পড়ার ফলে অ্যাসিড ব্যালেন্স মেনটেন হয়, স্টমাকে যে HCl acid নিঃসৃত হয়, যার ফলে আমাদের হজমে সহায়তা করে। তো এটা যদি আমরা অভ্যাস করে থাকি, যাদের অ্যাসিডিটি অনেক বেশি, অর্থাৎ একটুতেই বদহজম হয়ে যায়, অ্যাসিড ব্যালেন্স ঠিকঠাক মেনটেন থাকে না, তো তাদের ক্ষেত্রে এই ব্যায়াম খুব কার্যকরী। তো সামনে ঝোঁকার ফলে আমাদের ক্ষেত্রে কি হচ্ছে, মুখের মধ্যে ব্লাড সার্কুলেশন বেড়ে যাচ্ছে। তো যাদের একটুতেই মুখের মধ্যে ছোট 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 ব্রণ বের হয়, মুখ বেশ পরিষ্কার থাকে না, যদি প্রতিদিন এই আসন অভ্যাস করে তাহলে মুখের মধ্যে রক্তের সার্কুলেশন, অক্সিজেন লেভেল অনেকটাই বেড়ে যাবে। তো এই ধরনের সমস্যা হওয়া কমে যাবে, মুখের উজ্জ্বলতা ও লাবণ্য ফিরে আসবে। যাদের উচ্চ প্রেশার, সবসময় প্রেশার বেশি থাকে, তারা যদি এই আসন অভ্যাস করে তো তাদের হৃদয় শান্ত হবে, তো প্রেশারও অনেকটাই নিয়ন্ত্রণে থাকবে। কিন্তু যাদের উচ্চ প্রেশার সব সময় থাকছে তারা অবশ্যই ডাক্তারের বা একজন যোগা টিচারের পরামর্শ নিয়েই অভ্যাস করবেন। তো যাদের অ্যাসমা আছে, শ্বাস নিতে কষ্ট, তারা যদি প্রতিদিন এই অভ্যাস করেন তাদের লাংসের ক্যাপাসিটি অনেকটাই বেড়ে যাবে, তো তাদের শ্বাস নেওয়ার ক্ষেত্রে অনেকটাই সহজ হবে। যাদের মৃদু মৃদু কোমরে ব্যথা, ঘাড়ে ব্যথা, কাঁধে ব্যথা, সবসময় একটা হালকা ব্যথা যেন কোমরের মধ্যে জড়িয়েই আছে, কোনোভাবেই কমছে না, ওষুধ খাচ্ছি, যখন খাচ্ছি তখন কমছে, আবার ব্যায়াম করছি, যখন করছি তখনই কমছে, তাদের ক্ষেত্রে অর্ধকূর্ম আসন করাটা অবশ্যই দরকার। কারণ আমরা যে সামনের দিকে ঝুঁকছি, আমাদের সম্পূর্ণ মেরুদণ্ডটি ফ্লেকশন মোডে আসে।
অর্থাৎ ফ্লেকশন মোডে আসার ফলে আমাদের মেরুদণ্ডের মধ্যে একটা রেস্ট পজিশন তৈরি হয়। তো যখন রেস্ট পজিশন তৈরি হচ্ছে এবং আমরা যখন শোল্ডারটাকে স্ট্রেচ করছি, মানে হাতটা সামনের দিকে এগিয়ে দিচ্ছি, তো আমাদের কোমর, পিঠ, কাঁধ অর্থাৎ স্ক্যাপুলা, আমাদের ঘাড় সমস্তটাই রেস্টের মধ্যে যাচ্ছে। তার ফলে এই ধরনের আংশিক ব্যথা ধীরে ধীরে অনেকটাই কম হয়ে যায়। তো যাদের এই ধরনের সমস্যা, কাঁধে ব্যথা, হাত তুলতে সমস্যা হচ্ছে, তারা যদি প্রতিদিন অভ্যাস করে তো তাদের সমস্যা ধীরে ধীরে কম হয়ে যাবে। এই হলো বিশেষ বিশেষ উপকারিতা অর্ধকূর্মাসনের। তো যাদের যেটা সমস্যা, তারা যদি তাদের সমস্যা বুঝে প্রতিদিন যোগ অভ্যাস করেন তো অবশ্যই উপকার পাবেন, এ আমার দৃঢ় বিশ্বাস। তাহলে দেরি না করে প্রতিদিন এই অর্ধকূর্মা আর পূর্ণকূর্মাসনের মতো আসন অভ্যাস করুন। কারা করতে পারবেন না? যাদের অলরেডি হাঁটুর মেজর সমস্যা আছে, গোড়ালিতে কোনো পেন আছে, চোট আছে, তারা এই আসন অভ্যাস করতে পারবে না, তারা সহজ আসন করবে। তো যাদের সমস্যা নেই, বিশেষ করে ইয়াংদের ক্ষেত্রে, মিডিল এজের মধ্যে যাদের হাঁটুর অলরেডি সমস্যা নেই, তারা অবশ্যই অভ্যাস করতে পারবে। ধীরে ধীরে অভ্যাস করুন, হয়তো সবার ক্ষেত্রে নাক মাটিতে ঠেকবে না, যতটুকু যাবে ততটুকুই যদি আমরা ধীরে ধীরে অভ্যাস করি তাতেও আমরা সমান লাভ পেয়ে যাব। যোগাসন করলে একদিন দুদিনের মধ্যেই কি রেজাল্ট পাওয়া যায়? কখনোই না, সেটা মেডিসিন ঠিক আছে। তো যারা একদিন দুদিনের মধ্যে রেজাল্ট চাইছেন তাদেরকে বলবো যোগাসন না করে যেমন মেডিসিন খাচ্ছেন তেমন মেডিসিন খেতে থাকুন। কিন্তু যারা সম্পূর্ণ নিজেকে সুস্থ রাখতে চায় ভেতর থেকে, তাদেরকে অবশ্যই বলবো যোগাসন অভ্যাস করুন, প্রতিদিন বাড়িতেই অভ্যাস করুন, দেখবেন আপনারা আপনাদের শরীরের মধ্যে অনেক চেঞ্জেস লক্ষ্য করতে পারবেন। যারা এখনও পর্যন্ত আমার ফ্রি ওয়েলনেস ক্লাসে জয়েন করেননি তাদেরকে বলবো স্ক্রিনে দেওয়া নাম্বারে হাই লিখে পাঠান, সেখানে আরও ডিটেলসে আলোচনা করা হয়। কঠিন রোগও খাদ্য অভ্যাস এবং যোগ অভ্যাস করে কিভাবে সারিয়ে তুলবেন সেই বিষয়ে সম্পূর্ণ ডিটেলসে আলোচনা করা হয়। তো আজকের মতো এখানেই শেষ করলাম। তো প্রত্যেককে রিকোয়েস্ট করব, যোগ করুন, যোগে থাকুন আর রোগকে বিয়োগ করুন। ধন্যবাদ।